হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। বন্ধুরা, টাইটেল এবং থাম্বনেল দেখে আপনারা অবশ্যই বুঝে গিয়েছেন যে আজকের ভিডিওটা হতে চলেছে কিভাবে gangster vegas of world crime যে গেমটা রয়েছে এই গেমের মধ্যে আপনারা শপিং কিভাবে করবেন। চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। আপনারা এই গেমটা ওপেন করার পর এর মতো একটা ইন্টারফেস দেখতে পারবেন। এর মতো ইন্টারফেস আসার পর যদি আপনারা গেম খেলেন, হ্যাঁ যদি আপনারা কয়েকটা গেম ম্যাচ খেলেন তাহলে তো গেমটা ওপেন করার পর এর মতো একটা ইন্টারফেস চলে আসবে। এখানে আপনারা অনেক কিছু দেখতে পারবেন যদি কয়েকটা গেম খেলেন এখানে। তো এখানে যখন আপনারা নতুন ইনস্টল করবেন তখন কিন্তু এগুলো কিছুই থাকবে না, শুধু এটা ওপেন থাকবে। এখানে ক্লিক করলে আপনারা খেলতে পারবেন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে এখানে শপিং করতে হয়। তার জন্য আপনাদের গেমে মানে প্রবেশ করার পর যখন এর মতো একটা ইন্টারফেস চলে আসবে, আসার পর আপনাদের এখানে দেখতে পারবেন শপ নামে একটা অপশান। হ্যাঁ, এই শপ নাম নামে যে অপশান, এখানে একটা ক্লিক করে দিবেন। তো চলুন আমরা ক্লিক করে দিই। ক্লিক করার পর একটু ওয়েট করবেন। ওয়েট করার পর আপনাদের শপের মধ্যে নিয়ে চলে যাবে। তো এখানে শপের মধ্যে আসার পর এখানে আপনারা অনেকগুলো অপশান পেয়ে যাবেন। যেমন দেখাচ্ছি আপনাদের, যদি আপনারা এই সাইডে খেয়াল করেন তাহলে দেখতে পারবেন। দেখুন এখানে কিন্তু অনেকগুলো অপশান চলে আসছে। হ্যাঁ, সর্ব অনেকগুলো আছে। সবার নিচে রয়েছে প্যান্ট, তারপর রয়েছে জামা, তারপর মানে হেয়ার স্টাইল রয়েছে, তারপর বাইক স্কিন যেগুলো রয়েছে আপনাদের, তারপর ট্রাক, দেখুন ট্রাক স্কিন, তারপর কার স্কিন, তারপর এই কার স্কিন, তারপর বোট স্কিন, হেলিকপ্টার, এরোপ্লেন, মানে এখানে পুলিশের যে গাড়িগুলো, তারপর এখানে বান্ডিল গান, তারপর এগুলো হলো গান, অনেকগুলা গান এগুলো নাম রয়েছে। এটা হচ্ছে ব্যাডমিন্টন দেখতে পাচ্ছেন, এটা স্কিন এগুলো, এটা গ্রেনেড, এগুলো হলো মেডিসিন যেগুলো আপনারা খেতে পারবেন, ওষুধ। তারপর এগুলো হলো আপনাদের ম্যাগনেট যেগুলো কয়েন খেতে সাহায্য করবে, এগুলো ডায়মন্ড ইত্যাদি অনেক কিছু কিন্তু আপনারা এই সাইটে পেয়ে যাবেন এবং এই সাইটে আপনারা পাবেন। হ্যাঁ, এগুলো কিন্তু এখানে আপনাদের ইয়ে করতে হবে। সাপোজ আমি যদি আপনাকে একটু ইয়া করে দেখাই, একটা গান কিনে দেখাই, হ্যাঁ তো আমার কাছে গান কিভাবে কিনবেন, আমার কাছে কয়েন নেই, আমি আপনাকে দেখাবো কিভাবে কিনবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমি এই গানটা, মানে এখানে অনেকগুলো গান রয়েছে দেখতে পাচ্ছেন।
এখানে, হ্যাঁ, তো এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো গান রয়েছে। তো আমি একটা গান সিলেক্ট করলাম। এই গান যদি কিনতে চান তাহলে আপনাদের প্রয়োজন হবে, আমাদের হাতে যে গান রয়েছে এইটা, এটা কেনার জন্য আপনাদের প্রয়োজন হবে। তো এখানে যে আমার হাতে যেই গানটা রয়েছে এই ক্যারেক্টার হাতে, এই গানটা কিনতে আপনাদের খরচ পড়বে, সাইডে দেখতেছেন বাই একটা অপশান, বাইয়ের নিচে ছয়শো পনেরো, হ্যাঁ ছয়শো পনেরো এটা পড়বে ডায়মন্ড, যেটা এটা আমার কাছে রয়েছে বাহান্নটা, এটা লাগবে ছয়শো পনেরোটা, আমার আছে বাহান্নটা। এবং এইটা লাগবে আপনার আর যেটা, এটা হলো ছিয়াষট্টি, যে আর, হ্যাঁ এটা কিন্তু আপনাদের লাগবে ছিয়াষট্টি, সরি এই আর যেটা রয়েছে এটা আপনাদের প্রয়োজন হবে ছিয়াষট্টিটা। তো আবার বুঝিয়ে দিই আপনাদের, এই যে যে গান রয়েছে গান কিনতে আপনাদের ডায়মন্ড, মানে এই ডায়মন্ডটা ডায়মন্ড খরচ হবে ছয়শো পনেরো এবং আরপি যেটা প্রয়োজন হবে এটা হলো ছিয়াষট্টি আরপি। এবং আমরা আরেকটা গান দেখাচ্ছি। তো আমরা একে এই গানটা নিলাম নিলাম এই গানটা নিতে আপনাদের খরচ পড়বে, এখানে কিন্তু গোল্ডের প্রয়োজন, হ্যাঁ যেটা এই গোল্ড, যেটা এই গোল্ডের প্রয়োজন হবে, এখানে দেখতে পাচ্ছেন এই এতটুকু গোল্ড প্রয়োজন হবে। আমি আপনাকে বলি গোল্ড কতটুকু এখানে রয়েছে, এখানে ত্রিশ লাখের মতো গোল্ডের প্রয়োজন হবে। এবং রেন্ট যেটা রয়েছে আর এটা আমার জিরো, হ্যাঁ এটা একশো পঁচানব্বই হলে কিন্তু এটা আপনারা কিনতে পারবেন। এবং আপনারা এখানে দেখতে পারবেন আরও অনেক অপশান রয়েছে। এখানে যদি আমি আপনাকে আর একটু উদাহরণ দিয়ে দিই, তো এখানে দেখতে পাচ্ছেন এরোপ্লেন যে স্ক্রিন, এগুলো আপনি চালাতে পারবেন গেমটার মধ্যে। তো আমি আপনাদেরকে এই এরোপ্লেনটা দেখাচ্ছি, যেটা এখানে স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই এরোপ্লেন কিনতে আপনাদের ডায়মন্ড লাগবে ছয়শো সরি তিনশো ছত্রিশ, যা আমাদের কাছে রয়েছে বাহান্নটা শুধু। তারপর রেন্ট আর লাগবে এটা হলো তিরিশ, হ্যাঁ তো এগুলো এতটুকু হলে কিন্তু আপনারা এই প্লেনের স্ক্রিনটি কিন্তু কিনতে পারবেন। এবং আমি আপনাদেরকে এই প্লেন স্ক্রিন দেখাচ্ছি, এটা কেনার জন্য কিন্তু আপনাদের প্রয়োজন হবে, এখানে দেখতে পাচ্ছেন এই যে একটা মানুষের কং মাথার কঙ্কালের মতো, এটা কিন্তু লাগবে তিনশো চুরানব্বইটা। এবং হ্যাঁ এটা লাগবে তিনশো চুরানব্বইটা এবং এটা লাগবে আর লাগবে উনসত্তরটা। তাহলে কিন্তু আপনারা এই এই মানে মোটর সাইকেলের মতো স্ক্রিন যেটা রয়েছে আপনাদের এরোপ্লেন প্রায় মোটর সাইকেলের মতো, এটা কিন্তু পেয়ে যাবেন। তো বন্ধুরা আপনারা আশা করি সকালে মানে আশা করি সকলে অনেক ভালোভাবে বুঝে গিয়েছেন।
তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। তো ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক করে দিবেন, তাহলে আমি আরও নতুন নতুন ভিডিও বানাবো। এবং গেমের যদি যে কোনো গেমের পিসিতে হোক, মোবাইলে হোক, মানে যে কোনো ডিভাইস যদি আপনাদের কোনো গেমের লগ ইন করতে বা যে কোনো সমস্যা যদি হয় গেমের, তাহলে আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আমি আশা করি আপনারা আমার কাছে যদি একবার কমেন্ট করেন এক একটা সমস্যার বিষয়ে, ওই সমস্যার সমাধান আমি একশো পার্সেন্ট দিয়ে দেবো। আপনারা তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম। এবং পরবর্তী ভিডিওটা কিন্তু খুবই শীঘ্রই আবার চলে আসবে আমার এই ইউটিউব চ্যানেলে B D gamer by R one five, এই চ্যানেল কিন্তু এগুলো দেখতে পারবেন। এবং এই গেম এই গেমের এটা কিন্তু হলো পার্ট ফোর, পার্ট ফাইভে কিন্তু এই গেমের সমস্ত কিছু শেষ হয়ে যাবে। পার্ট ফাইভ করে কিন্তু এই গেমের লাস্ট পার্ট করে আমি ছেড়ে দেবো, আর এই গেম খেলবো না। এই গেমের মানে মেন যেগুলো ছিল এগুলো কিন্তু আপনারা বুঝে গিয়েছেন। তো যা বলছিলাম, এই গেমের যতগুলো মানে মেনলি যে মানে গেমটা প্রথম যারা ফার্স্ট টাইম খেলবেন তাদের যে কটা সমস্যা হওয়ার কথা সেগুলো আশা করি আমি আপনাদেরকে বলে দিয়েছি আমার জানা মতে। তো আমি লাস্ট পার্ট করব, আমি আপনাদেরকে বলে দেবো কোন জিনিসের কাজ কোনটা। আমি part one, part two, part three এবং এইটাতে পার্ট ফোর মানে বানানো হয়ে গিয়েছে, আপলোড করে দিয়েছি। এই চারটা ভিডিও কিন্তু gangster vegas world of crime এই গেমের কিন্তু এ কয়েকটা পার্ট ছিল। আর আমি আর সরি পার্ট পাঁচ পাঁচ নাম্বার যেটা পার্ট ফাইভ, এটা কিন্তু কালকে আপলোড করে দিব। এবং দু হাজার চব্বিশ যেটা নতুন বছর আসতে চলেছে, এখানে কয়েক যে কয়টা গেম নতুন ভার্সন মানে মানে আপনারা খেলতে পারবেন সেইগুলো আমি আপনাদেরকে বলে দেবো। তো বন্ধুরা ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম, বাই।